তুমি কি এখনও রেগে আছো? আমি না তোমাকে বড্ড মিস করছি। আমি জানি সেদিনের ভুলটা হয়তো ক্ষমা করার মতো ছিল না, তবে সত্যি বলতে আমি সেদিন ভয় পেয়ে গিয়েছিলাম। তুমি হয়তো ভাবছো আমি অন্য কারোর সাথে রিলেশনে জড়িয়েছি, কিন্তু সত্যি বলতে এই 2 বছর আমি তোমার থেকে দূরেই ছিলাম না। হয়তো আমাদের মধ্যে শুধু কথা বলা আর দেখা করা বন্ধ ছিল, কিন্তু তুমি আমার মধ্যেই ছিলে। আমি চেয়েছিলাম অনেক আগে থেকেই তোমাকে মেসেজ করতে, কিন্তু সেদিনের পর আমার আর সাহস হয়ে ওঠেনি তোমার সাথে কথা বলার। কিন্তু জানো, আমার সবটা জুড়েই তুমি ছিলে, আজও আছো। আমি তোমাকে তোমার বার্থডেতে উইশ করেছিলাম, মনে করে দেখো। একজন তোমার ঠিক রাত 12টায় কল করেছিল, কিন্তু কথা বলেনি। মনে করে দেখো, তোমার জন্মদিনে একটা অনলাইন গিফট আসতো তোমার ঠিকানায়। এসব না আমিই করতাম। আমি জানি না তুমি কখনো চেষ্টা করেছো কি না আমাকে খোঁজার জন্য, কিন্তু আমি তোমায় নিয়ে সারাক্ষণ ব্যস্ত ছিলাম। মাঝে মাঝে এমনভাবে তোমাকে মনে পড়তো, আমি বন্ধুদের বলে কনফারেন্স কল থেকে তোমার আওয়াজ শুনতাম। আর তুমি বিশ্বাস করো, আমার দিনকে দিন নিজের মধ্যে একটা বাজে অনুভূতি কাজ করত। আবার খুব কষ্ট হতো এসব ভেবে, সেদিন যদি আমি তোমার পাশে দাঁড়াতাম তাহলে আজ তুমি আমার সাথে থাকতে। একটা সময় এসে তো আমি তোমাকে দেখার জন্য ছটফট করতাম। আমার শুধু সেদিনের একটা ভুল তোমাকে আমার থেকে কেড়ে নিয়েছে। আমি এই 2টা বছর নিজের সাথে অনেক লড়াই করেছি। আমি ভেবেছিলাম আর হয়তো তোমাকে কখনো পাওয়া হবে না, কারণ আমি জানতাম তুমি আর আমাকে কখনো ক্ষমা করবে না। ভুলটা আমারই ছিল। সেদিন যদি আমি তোমার পাশে থাকতাম, আজ তোমাকে অন্যের পাশে দেখতে হতো না আমাকে। আসলে আমি না আর এইভাবে থাকতে পারছিলাম না, তাই তোমাকে মেসেজ দিয়ে বসলাম। আমি জানি আমার কারণেই আমি তোমাকে হারিয়েছি। ভালো থেকো।